দেখতে পাওয়া যাচ্ছে? এই দেখো কি বানাচ্ছি বলে দেবো, এত তাড়াতাড়ি কেন বানাচ্ছি সেটাও বলবো, দাঁড়াও একটু সেট হয়ে নিই তারপরে বলছি। অন্য কাজ বাকি রেখে ব্রেকফাস্ট বানাচ্ছি, তার কারণ তার কারণ দুটো তো আছেই, দুটো কারণ বলছি দাঁড়াও। একটা প্রথমটা তোমাদের সামনে করতে চাইনি, কারণ প্রথমটা ভালো হবে কি না, কোনো জিনিস বানাতে গেলে প্রথম রুটি বলো যাই বলো, তো সেগুলো দেখো দেখবো ভালোভাবে হতে চায় না, কিন্তু হয়ে গেল ভালোভাবে, তাই তোলার সময় আমি অন করলাম। এই দেখো এটা কি আমি তাও বলছি, আর এত তাড়াতাড়ি কেন করছি ব্রেকফাস্ট। এখন আটটা পনেরো মতো বাজে, তার থেকে বেশি বাজে না, আমি তো লাইভে আছি, যখন দেখছো ততটাই বাজে। আজকে তিন তারিখ সানডে, এখন আটটা পনেরো মতো বাজে। ব্রেকফাস্ট বানাচ্ছি আমি এত তাড়াতাড়ি, কারণ এই ব্রেকফাস্টটা এই ব্রেকফাস্টটা এমন যে যেটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে। তাহলে আমি যদি এখন সাড়ে আটটার মধ্যে বানিয়ে রাখি, তবে সাড়ে নটা দশটা, অন্তত এক ঘন্টা পরে সাড়ে নটা দশটাতে খেলে ভালো লাগবে আর কি। মানে একদম ঠান্ডা হয়ে গেলে, বরং আগের দিন করে রাখলে আরো ভালো লাগে। তো আগের দিন করে রাখলে সবসময় তো করে করে রাখা সম্ভব হয় না, সেই জন্য সকাল সকাল করে নিচ্ছি। আর বলি যে এখনো চাও খাইনি, কেন কি ওদের বাবা বাড়ি আছে, ঘুমাচ্ছে, ছোট মেয়ে জেগে গেছে কিন্তু ওর বাবার সাথে আছে, বড় মেয়ে ম্যাথস এক্সাম পাঁচ তারিখে, ও তো ম্যাথস করছে, অঙ্ক করছে। তাহলে আমি ওরা কেউ ওঠেনি সেই সময়েও করে নিতে চাইছি, এটাও একটা কথা। আর ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে, এটাও একটা কথা। সেই জন্যই বললাম দুটো কারণে। আর চাটাই বরং পরে করবো, এটাই আগে করে নিই, বুঝেছো? আর কি এটা করছি সেটা বলে দিচ্ছি তোমাদেরকে, একটু একটু বিছিয়ে নিই তারপর বলছি। এটা কি দিয়ে খাবো সেটাও বলছি। এটা হচ্ছে গিয়ে তোমার, যারা আমার ব্লগ দেখো দেখতে পারবে যে আমি অনেক সিম নিয়ে এসেছিলাম, দেড় কিলো সিম নিয়ে এসেছিলাম। বললাম যে অনেকটা সিম নিয়েছি, ভালো সিম পেলাম তো নিয়ে নিলাম। একটা কারণ আছে, দেখতেই পাবে তোমরা, দেখতেই পাবে মানে আমি যেহেতু ডেলি ব্লগ ছাড়ি দেখতেই পাবেই আর কি। ভালো সিম বলতে আমি কি বলতে চাইছিলাম সেটাও বলে দিচ্ছি। এ দেখো, এর মধ্যে প্রচুর বীজ, ঠিক আছে, বীজওয়ালাই আর কি আমি আনতে চেয়েছিলাম, সেই জন্যই ভালো বললাম। তো বীজওয়ালা সবুজ সিম গতকালকে ব্লগে গেছে, যে বাজার করেছিলাম দেখবে। তো সেগুলো রাত্রেবেলায় কেটে ধুয়ে, ধোয়া তো থাকে, ধুয়েই ফ্রিজে তুলি, তারপর কেটে আবার ধুয়ে ফ্রিজেই রেখে দিয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই ওটা কি করেছি, প্রেসার কুকারে কি করেছি বলতো, ওটা ধুয়ে প্রেসার কুকারে দিয়ে একটু নুন দিয়ে একটা সিটি দিয়ে বন্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে ব্রাশ ট্রাশ করছিলাম, এই ওই আমার যেমন কাজ থাকে সকালবেলায়। তারপরে এক আধ ঘন্টা পর ওটা খুললাম, খুলে তখনও তো গরম থাকবে, প্রেসারটা বেরিয়ে গেলো, গরম থাকবে, এই এই গামলার ভেতরে ঢেলে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। সিমের কথা বলছি, সিমটা নুন দিয়ে সেদ্ধ করে রাখা সিমটা, সেটাকে ভালো করে মিশিয়ে মানে চটকে তারপরে ওর মধ্যে কি কি দিলাম বলো তো, ঠান্ডা হওয়ার পরে দিলাম দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, লঙ্কা, নুন, হলুদ। নুন কম নুন দিয়ে সেদ্ধ করেছিলাম সেই জন্য নুন হলুদ এগুলো দিলাম। আর মাখলাম হচ্ছে চালের গুঁড়ো দিয়ে, চালের গুঁড়ো তা চালের গুঁড়ো দিয়ে এই সবুজ সিমটা সেদ্ধ করে মাখলাম। আর মশলা বলতে পরিমাণ মতো নুন, হলুদ, আদা, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে নিরামিষটা, নিরামিষ আর কি, পেঁয়াজ রসুনের এখানে প্রশ্ন নেই। আর এই যে ননস্টিকের তাওয়াতে একটুখানি তেল ব্রাশ করে তেল দিয়ে এটা বিছিয়ে দিচ্ছি, মোটা মোটা ছিলকা টাইপের আর কি সিমের। আটায় আটা ময়দার এখানে সুজির এসবের প্রশ্ন নেই, এটা টোটালি হচ্ছে চালের গুঁড়ো দিয়ে। চালের গুঁড়ো দিয়ে যেটাই হয় সেটা অ্যাকচুয়ালি পিঠের মধ্যে পড়ে। তো এই যে এই সিমের পিঠেটা না, এটা ওদের বাবার খুব পছন্দ, আমি শীতকালে করেই থাকি। অনেক সময় তো মোটা মোটা করি, পোড়া পিঠে টাইপের, মানে ইয়ে ভর্তি আর একটু মোটা আর কি, মানে এই যে ঢাকনাগুলো দিয়ে ঢেকে ঢেকে করি আর কি, মোটাগুলো টাইম নিয়ে নিই। কিন্তু এগুলো আজকে ছিলকার মতো করছি, একটু মোটা মোটা ছিলকার মতো। এই দেখো টার্ন হয়ে গেল, কোনো অসুবিধা হয়নি। আমি কেন অন করিনি জানো সত্যি কথা ক্যামেরাটা? প্রথমে দেখবে, প্রথমে রুটি করো, তারপরে চিতই পিঠা করতে যাও, বা ধোসা করতে দাও যাও, বা তোমার ইয়ে করতে যাও, যে কোনো জিনিস প্রথমেরটা ভেঙে যেতে চায়, ভালো হতে চায় না। সেই জন্য প্রথমেরটা না আমি ভাবলাম অফ ক্যামেরা, তখনও আসবো না লাইভে, একটা করে নি। তখন দেখলাম যে না, অফ ক্যামেরা করতেও যখন দেখছি যে না প্রথমেরটা ভালো হলো, তখন দেখলে দেখলে ওটা থাকা অবস্থায় আমি অন করলাম ক্যামেরাটা, যে না ভালোই হয়েছে। তোমাদের চোখের সামনে ফেলিওর হতে চাইনি, বুঝেছো, সেই জন্য। ওদের বাবা তো ঘুমোচ্ছে, ছোট মেয়ে ঘুমায়নি কিন্তু ওর বাবার গায়ে গায়ে আছে। আর বড় মেয়ে তো বললামই যে ম্যাথস করছে। এই যে এবার দুই পিঠে একটু একটু করে তেল দিয়ে দেবো, খুব কম তেল, এমন কিছু নয় যেটা তেলের মধ্যে হচ্ছে, আনহেলদি কিছু নয়, হেলদি।
দেখা যাচ্ছে কিনা তাও জানি না, কিন্তু আমি দেখানোর চেষ্টা করি, মনে হয় দেখা যাচ্ছে না। আর একটু নিচে নামালে হবে কি, উল্টো পাল্টা করতে গেলে না, তার থেকে তোমাদেরকে অন্যভাবে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি। তো এটা সিমের ছিলকা বা পিঠা, এটা মেন ইনগ্রেডিয়েন্ট কিন্তু সিম আর চালের গুঁড়ো, অনলি চালের গুঁড়ো, এর মধ্যে কোনো কিছু মেশানো নেই। আর এটা ঠান্ডা হলে ভালো লাগে, কিসের সাথে খাবো জিজ্ঞেস করছি, এখনো হয়নি, এটা কমিয়ে বাড়িয়ে করতে হবে, দাঁড়াও দেখিয়ে দিলাম একবার। তো এটা চায়ের সাথে খাবো আমরা, বাচ্চারা এমনি খাবে, বাচ্চারা ঘি টি দিয়ে খেতে পারে, ঘি ওপর থেকে দিলে ভালো লাগে, এমনিও খেতে পারে, নলেন গুড় দিয়ে মিষ্টি দিয়েও খেতে পারে ওরা। আমার বড় মেয়ে তো আরো এক কাঠা উপরে জানো, ওকে যদি ওকে যদি বলা হয় ও দেখবে এই টাইপের জিনিস দিয়ে খেতে ভালোবাসে। এটা বোঝা যাচ্ছে লেখা, ধনিয়া পুদিনা চাটনি এরকম হয় না, বা কোনো সস বাড়িতে থাকলো সেগুলো দিয়ে খেতে। আমরা কিন্তু ওভাবে খাই না, আমরা কিন্তু চা দিয়ে খাই। চা দিয়ে খাই মানে কি বলতো, এটা বললাম ঠান্ডা হলে খেতে ভালো লাগে, এটা হয়তো এক কামড় দিলাম আর এক চুমুক চা নিলাম। আর আমরা চা একটু হালকা মিষ্টি খাই, ঠিক আছে, কিন্তু এইটার সাথে যখন খাবো চাটা, তার থেকে একটু বেশি চিনি দেবো, অনেক বেশি না, বেশি চিনি না, অনেক বেশি না, একটু বেশি চিনি দেবো, মানে যাতে চাটা একটু মিষ্টি হয়। আর যে পরিমাণে চা খাই ছোট কাপের, তার থেকে একটু বেশি পরিমাণে চা করব, মানে একটু বড় কাপে নেবো বলতে চাইছি, এটা দিয়ে চা দিয়ে খেতে গেলে, বুঝতে পেরেছো? এই যে হচ্ছে, দেখো মনে হয় তোমরা দেখতে পাচ্ছ না এটা, মানে এই এখানে থাকা অবস্থায় দেখতে পাচ্ছ না, সেই জন্য দেখিয়ে দিলাম। এই দেখো, এটা হচ্ছে সিমের ছিলকা। তাহলে বলো তো, এই যে ওর বাবা আছে, বাবা ঘুমোচ্ছে, এই যে উঠেনি এখন, তাহলে চা করতে হবে না, তাহলে আনডিস্টার্বড আমি এইগুলো করে নিচ্ছি, ঠিক আছে? আর ঠান্ডাও হয়ে যাবে, আর আমার কাজটাও হয়ে গেলো ব্রেকফাস্টের, আমাকে তো করতেই হবে, তো আমি করে নিচ্ছি এই আর কি। কালকে রাত্রে করে রাখলে আর সকালে খেতে আরো ভালো লাগতো, কিন্তু রাত্রে করা হয়নি আর কি। কিন্তু এমনভাবে ঠান্ডা এটা করতে চাই আমি, যেহেতু এত আর্লি করছি যে একবারই যেন ঠান্ডা হয়ে যায়, মনে হয় যে আগেই করে রাখা আছে, সেই জন্য, বুঝেছ? তো একটু যেহেতু মোটা সেই জন্য একটু টাইম টেকিং, মানে হুটোপাটা করলে হবে না, একটু তো হতে হবে, সেই জন্য কখনো বাড়িয়ে কখনো কমিয়ে। এই যে একটা হয়ে গেছে, এই দেখো একটা হয়ে গেছে, এই দেখো দেখাতে পারলাম। হুম, সবাইকে হ্যাপি সানডে। তোমরা কি কি করছো সানডেতে?
কি আরাম, কালকে রাত্রেবেলায় আমার মেয়ে মাথায় ইয়ে দিয়ে দিল তেল চুলে, সেই আরাম। আগে তো তেলই নিতাম না বেশি, সত্যি আগে তেলই নিতাম না। এই মেয়ে আমার বড় হওয়ার পর থেকে ও দিয়ে দেয়, মানে দশ দিন পনেরো দিন পরে একদিন নিই, দিয়ে দেয়, ভালো লাগে, খুবই ভালো লাগে। বহুদিন পর্যন্ত তেলই নিইনি মাথায় ভালোভাবে, সে বছরে একদিন বা বছরে দুদিন নিতাম কখনো, কেউ দিয়ে দিলে এরকম। এখন নিই, মাসে দুবার তো নিই, ভালো লাগে, মেয়ে দিয়ে দেয়, ভালো লাগে। এই যে একটুখানি তেল দিলাম, খুবই কম, দিয়ে ওটা বিছিয়ে দেবো। আমি চাই যেন ঠান্ডা হয়ে যাক, এটাই মেন উদ্দেশ্য আমার, যে ঠান্ডা হয়ে যাক। কিছু কিছু জিনিস যেমন গরমই খেতে ভালো লাগে। আমি না চারটাই চার মানে আমরা চারজন চারটে করছি, তো হয়তো ছোট মেয়ে পুরোটা খাবে না, যে যে খাবে তখন হয়তো আমি বা ওর বাবা একটু খেয়ে নেবো ওর থেকে, এরকম। চারটেই বানাচ্ছি, দেখো দুটো রাখলাম, আর এই দেখো একটা দিলাম, আর এই দেখো আরেকটা, চারটে। বাড়িতে চারজন আমরা। সানা ম্যাচ করছিস? কি করছিস? মেনসুরেশন। এই যে বিছিয়ে দিলাম। এইরকম ছিলকা আমি আমরা বানাই ইয়ে তোমার এই লাউ দিয়ে এরকম চালের গুঁড়ো দিয়ে ছিলকা বানাই, একই প্রসেসে লাউটা কেটে নুন দিয়ে সেদ্ধ করে প্রেসার কুকারে, তারপরে ওটাকে চটকে নিয়ে ওর মধ্যে মশলা দিয়ে, এই একই মশলা, নুন হলুদ আদা জিরা ধনে এরকম আর কি, এই একই মশলা দিয়ে লাউয়ের ছিলকা বানাই। সেটা কিন্তু খুব পাতলা হয়, এরকম মোটা মোটা হয় না। কেন কি বলতো, লাউয়ের মধ্যে ওয়াটার কন্টেন্ট বেশি, জল বেশি, ঠিক আছে? ওটা যখন সেদ্ধ করা হয় না, তো ওটাতে যখন ওটাকে চটকে নেওয়া হয়, ওটা খুব স্মুথ ইয়েটা হয়, টেক্সচারটা খুব স্মুথ। আর এটা যেমন সেদ্ধ করে মাখলেও সিম, বিশেষ করে সবুজ সিম, একটা সাদা সিম থাকে সেটা আবার নরম, এটা মাখলেও এর টেক্সচারটা কিন্তু একটু আনইভেন, রাফ টাইপের। কিন্তু পেঁপে সেদ্ধ করে ওরম ইয়ে ছিলকা বানানো যায় এরকম চালের গুঁড়ো দিয়ে, পিঠেই বলতে পারো, যে কোনো জিনিস শুধু চালের গুঁড়ো দিয়ে করলে সেটাকে পিঠে বলাই বেটার, আতপ চালের গুঁড়ো। আর সেগুলো খুব পাতলা পাতলা হয়, সেগুলোও ভালো লাগে। মানে যে যার নিজের মতো করে ভালো লাগে, এটাও ভালো লাগে। এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, সিমের ছিলকা ভালোবাসে। প্রত্যেক শীতেই আমি করি। তো শীত শেষ হয়ে যাচ্ছে, ভালো সিমগুলো পেলাম বীজওয়ালা, তো সেই জন্য নিলাম। দেড় কিলো সিম নিলে চারজন, আমরা চারজন বলতে ধরো দুজন বাচ্চা, খাওয়ার জন্য না, এটা সেদ্ধ করে যেহেতু পিঠে বানাবো সেই জন্য। আজকে এখনো পর্যন্ত দেখো এখন কটা বাজবে, আটটা কুড়ি পঁচিশ বাজে মনে হয় সম্ভবত, ওরমই হবে। আর তো রোদ ওঠেনি কলকাতায়, দেখো বাইরেটা মেঘলা মেঘলা টাইপের। কিন্তু আজকে সানডে, আজকে কাঁচা ধোয়া একটু আছে কাজ। সানডেতেও অনেক কাজ গো, সানডেতেই আবার বেশি কাজ। কমানো আছে। হ্যাঁ দেখো গল্প করছি না, যদি আমি গল্প না করি না আমার একদম ভুল হবে না, হাত নড়বে কখন বাড়াতে হবে কমাতে হবে, আমি এটা ইয়েতেই বুঝতে পারছি নিশ্চয়ই কমানো আছে, নইলে এতক্ষণ যে টাইমটা আমি ইয়ে করছি তাতে হতে এক পিঠটা উল্টে যাওয়ার কথা, কিন্তু আমি দেখছি যে আমি ইয়ে করে নাড়িয়ে যে উল্টাবে না, সেই সেই ইয়েতে আসেনি এখনো, সেই স্টেটাসে আসেনি এখনো। আলোটা এই দিক থেকে পড়ছে, মুখটা কালো লাগছে তাই দেখছি এরকম। আলোটা এইদিকে না, এদিকে জানালা আছে কিন্তু জানালা জানালা বন্ধ আছে, যেহেতু আমি জানালা বন্ধই রাখি যখন কাজ করি, এই জন্য যে হাওয়া ঢোকে না। আর যদি তেলের কাজ করি তখন তো ইয়ে চলে, মাছ ভাজা টাছ ভাজা লুচি টুচি বা কোনো সবজি ফেললাম কড়াইয়ে, এ দেখো উল্টে গেল, এরা বাড়িয়ে দিয়েছি। হ্যাঁ এইটা একটু একটু তেল দিয়ে দেবো, খুব কম দিচ্ছি কিন্তু, খুন্তিতে তো তেল আসেও না বেশি, দেখাতে পারছি খুবই কম দিচ্ছি, দেখো ফোটা ফোটা দেখাবার চেষ্টা তো করছি। কুকিং করতে করতে লাইভ করা একটু তো ডিফিকাল্ট, তবুও এরা কি বলতো, তেলটা এই যে সাইডে সাইডে আছে না, আমি যদি এরম এরম করে দিই তাহলে তেলটা ওর তলায় চলে যাবে, তাহলে ভালো করে ভাজা হবে আর কি। এই আর কি এরা উল্টে দেবো আরেকবার, দাঁড়াও। এই দেখো এবার যেহেতু এটা উল্টে দিলাম, এর ওপর একটুখানি তেল দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা।
বানাচ্ছি হচ্ছে সিমের ছিলকা, যারা নতুন জয়েন করেছো তাদেরকে বলছি, সিমের ছিলকা, সবুজ সিম সেদ্ধ করে চটকে নিয়ে ওর মধ্যে চালের গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কা, আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মাখিয়ে পরিমাণ মতো, এই যে তাওয়ার মধ্যে তেল ব্রাশ করে একটু মোটা মোটা ছিলকা মতো, এটা সিমের পিঠেই বলতে পারো, যেহেতু চালের গুঁড়ো দিয়ে। যারা নতুন জয়েন করছো দেখতে পাচ্ছি তাদের জন্য বললাম, আবার রিপিট করলাম। এটা হচ্ছে আমাদের রবিবারের ব্রেকফাস্ট। এটা ঠান্ডা করে খেতে হয় বলে এত তাড়াতাড়ি বানাচ্ছি, যাতে করে সাড়ে নটা দশটা পর্যন্ত সুন্দরভাবে খাওয়া যায়। খাবো হচ্ছে গিয়ে এটা চায়ের সাথে চা। আমার মেয়েরা চায়ের সাথে খাবে না, ওরা যেটা ইচ্ছে দিয়ে খাবে। ছোট মেয়ে নলেন গুড় দিয়ে খেতে পারে লাগিয়ে লাগিয়ে একটুখানি, আবার উম বড় মেয়ে সস টস কোনো কিছু টাইপের দিয়ে, ও ও ওরকমই পছন্দ, আমার মতো নয়। আমরা তো বড় মেয়ে তো এখনো, ছোট মেয়ের তো বয়সই হয়নি, বড় মেয়ে টেনে উঠতে চললো তো এখনো পর্যন্ত কোনোদিন আজ পর্যন্ত চা খায়নি। চায়ের কেমন টেস্ট মনে হয় ও জানেই না। কফি খেয়েছে, কফিও বাড়িতে খায় না। কফি কখন খায় বলে তো, যখন মনে করো বিয়ে বাড়ি গেল, সেই স্টল থাকে না ওখানে, সেই ছোট্ট ছোট্ট কাপে, তখন হয়তো হেঁটে চলে বেড়াতে বেড়াতে মা একটা কফি খাবো কি, বললাম হ্যাঁ খা, তখন হয়তো খায়, নইলে এখনো পর্যন্ত ও চা কেমন হয় জানেই না। বড় মেয়ের কথা বলছি। দেখো ওদের গলা পাচ্ছি, মানে ওরা আস্তে আস্তে উঠছে, ওরা উঠছে তো, ওরা ব্রাশ করতে করতে আমার এই যে লাস্টটা, এটা চার নাম্বারটা হয়ে যাবে। আমি ওটাই চাইছিলাম যে ওরা ঘুমোতে ঘুমোতে আমার যেন কাজটা হয়ে যায়। যাই হোক, এবার দেখো ওরা ব্রাশ করছে। ছোট মেয়ে বালতি করছে না, ও বেসিনটা নাগাল পায় না, একটা বালতি উপর দেয়, ঠিক আছে, তার উপর দাঁড়িয়ে ব্রাশ করে। আমি আওয়াজ পাচ্ছি এখান থেকেই, আমি বুঝতে পেরে যাচ্ছি। আমার তিন নম্বর হয়ে গেল, চার নম্বরটা বিছিয়ে দিয়ে ইয়ে করব, ওদেরকে দেখবো যে কে কি করছে না করছে, হাতটা ধুয়ে নেবো আর কি। আর আমি তো প্রত্যেক দিন সকাল সাড়ে এগারোটার সময় ব্লগ পোস্ট করি, ইলেভেন থার্টিতে প্রত্যেক দিন, ডেলি ব্লগ বা লাইফস্টাইল ব্লগ বলো। কালকে শনিবারের দিনটা, আজ তো রবিবার, কাল শনিবারের দিনটা কেমন কাটলো সেটা আমার অলরেডি ইয়ে করা আছে, আনলিস্টেড করা আছে। রাত্রেবেলায় এডিট করি, আনলিস্টেড করে রাখি, ইলেভেন থার্টিতে ওটা পাবলিক হয়ে যাবে, ঠিক আছে, ইলেভেন থার্টি।
আরে মা, এটা দিদা
হুম, হ্যাঁ, আমার ছোট মেয়ে কি বললো তোমরা শুনতে পাচ্ছ? বললো মাম এটা দিদার জैসা, মানে তুমি দিদার জैসা বানিয়েছো, মানে দিদার মতো বানিয়েছো। হ্যাঁ, মানে আমাদের আমার বাপের বাড়িতে খুব পিঠে হয়, আমার মা খুবই পিঠেতে এক্সপার্ট, আর আমাদের বাড়িতে হয়ও, আমার বাবাটা আবার খুব পছন্দ, সবাই পছন্দ করে বাড়ির আর কি। শীতকালে মানে এখনো হবে, এখনো শীতটা সেইভাবে যায়নি, এখনো ওরা করেই থাকে আর কি পিঠে বেশিরভাগ। সেই জন্য বলছে মাম তুমি দিদার জैসা বানিয়েছো।
হ্যাঁ হ্যাঁ
দিদার জैসা কেমন হয়েছে মাম?
ইয়ামি হুম।
ইয়ামি। ও তো তুমি যখন উঠেইছো তাহলে তুমি গাইজদের সাথে একটু দেখা করে নাও, এদের গাইজদের এইদিকে তুমি কেমন সেটা দেখতে হবে তো, দেখতে পাচ্ছে না তো ওরা।
দিদি রেডি? হ্যাঁ
এবার ঠিক ঠিক আছে, তুমি ইয়ে করো, যাও ব্রাশ টাশ করো, যাও মাম ব্রাশ করো। আমার হয়ে গেল, আমি ফিনিশ করে ফেলেছি, চারটে করলাম, চারজনের চারটে করলাম, এটা দিয়ে ব্রেকফাস্ট হয়ে যাবে। কি
নিয়ে যাবো নিয়ে যাবো এটা।
না এখন এখন না, ওটা ঠান্ডা হবে, এত তাড়াতাড়ি কেউ খায়? বাবা বাবা উঠেছে, বাবা উঠেছে, পাপাকে বলো উঠে ব্রাশ করতে।
না না।
আমার এটা হয়ে গেলে আমি চা করবো, আমি নিজেও চা খাবো। তোমার বাপ্পা তো এখন উঠছে, কিন্তু আমি তো অনেকক্ষণ উঠেছি, আমার ইচ্ছে করছে যে আমি চা খাই। বললামই তো সতেরো বছর প্রায় বিয়ে হতে চললো, এখন একটু চায়ের নেশা হয়েই গেছে। নেশা বলতে আমি ওটাই বুঝি, এই যে একটু খাবো খাবো ইচ্ছা হচ্ছে, ওটাই নেশা মনে হয়, যে চা খাই চা খাই, অনেকক্ষণ উঠেছি। কিন্তু আমি আবার ভাবছি যে কাজটা আগে করেই নিই, হালকা নেশা হয়েইছে চায়ের। এখন একবার এমনি চা খাবো, আর সেকেন্ড চাটা যখন খাবো তখন একটু বেশি করে বানাবো, আর একটু হালকা বেশি মিষ্টি করব, আর এইটা দিয়ে খাবো। উল্টে নিয়েছি। তো আজ তো রবিবার, তোমরা সবাই ভালোভাবে কাটাও। আর আমি তো আমি আমার রবিবার কেমন কাটলো আমি কালকে তো দেবো আবার ব্লগ। তো ভালো থেকো, বাই।